আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে দেখেন একদম রোদের ভিতরে চলে এসেছি পুঁইয়ের বিচি উঠাতে। এটা হচ্ছে এই সিজনের শেষ হচ্ছে পুঁই মুচড়ি। আজকে কিন্তু আমি তুলে ফেলবো। গাছটা তো তুলে ফেলার উদ্দেশ্য নিয়ে এসেছি, তবে হচ্ছে পরে আর তোলা হয়নি। কেন তোলা হয়নি অবশ্যই দেখাবো। তো দেখা যায় যে এই রোদের ভিতরে এখন গাছগুলো নেতিয়ে পড়ছে, গোড়া শুকিয়ে যাচ্ছে, কারণ এখন কিন্তু ড্রাই আবহাওয়া, একটুতেই কিন্তু সব কিছু শুকিয়ে যায়। তো এর জন্যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে গাছে একটু বেশি পানি লাগে সেই গাছগুলিতে একটু দুইবার করে পানি দিতে। আর খুব বেশি ভালো হয় যদি গাছগুলিরে আপনি গোসল করিয়ে দিতে পারেন। দেখা যায় ছোট ছোট অনেক গাছ আছে, সেগুলি কিন্তু হাত দিয়ে পানি ছিটিয়ে দিলেই হয়ে যায়। এতে করে গাছটা যেমন সতেজ থাকবে, তার সাথে সাথে যেই পোকামাকড়ের আক্রমণ হয় সেটাও কিন্তু কমে যাবে। আমি কিন্তু ছোট ছোট গাছগুলিরে এভাবেই করি। আর অনেকেই ঝর্ণা দিয়ে পাইপ আছে সেগুলো দিয়েও করা যায়, তবে আমার পাইপ হচ্ছে ছাদে নেই, এর জন্যে হয় না করা। আমার হাজব্যান্ড তুলে রেখেছে ওপরে। আর পানি দেওয়াও কিন্তু অতটা সুবিধা হয় না, শুধুমাত্র গোসল করিয়ে দিতেই একটু বেশি সুবিধা হয়। তাছাড়া পানি দিলে পাইপের সাহায্যে দেখা যায় অনেক স্পিড নিয়ে পানি আসে, তখন কিন্তু গোড়া থেকে যেই মাটিগুলি থাকে সে মাটিগুলি সরে যায়, শিকড় বের হয়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমি হচ্ছে পুঁই মুচড়ি এদিকে তুলতে আছি। আর এই পুঁই মুচড়ি কিন্তু খেতে বেশ মজা, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমার মা একভাবে রান্না করতো, সেই স্বাদ কিন্তু আমার মুখে লেগে গেছে। আমি প্রত্যেকবারই সেভাবেই রান্না করি, আর এভাবে আজকেও ঠিক রান্না করব। তো মাশাল্লাহ এই ছোট্ট একটু গাছ থেকে আমি হচ্ছে 3 দিন পুঁইয়ের বিচি খেলাম, পুঁই ফল যেটাই বলেন না কেন। তো আজকে হচ্ছে লাস্ট দিন। আর প্রথম দিন কিছুটা কম পরিমাণে তুলেছিলাম, কিন্তু দ্বিতীয় দিন আর আজকে কিন্তু বেশ খানিকটা পরিমাণেই হয়েছে। আর দ্বিতীয় দিন যেই পরিমাণে আমি পুঁইয়ের বিচি সংগ্রহ করেছিলাম, এটা রান্না করার পর দেখা যায় আমি কয়েকবার খেতে পেরেছি, ফেলে দেই নাই, তবে লাস্টের দিক দিয়ে তাও একটু নষ্ট হয়ে গেছিলো, খেতে পারিনি। তো এভাবে করে দেখা যায় যে নিজের গাছের সবজি তিনবার খেলাম, যদি কেনা হতো তাহলে সর্বোচ্চ গেলে হয়তো বা একবার খেতাম, কারণ বাজারে কেনা যে পুঁইয়ের বিচিগুলি থাকে সেগুলি কিন্তু হচ্ছে পাকা পাকা থাকে না, একদম হচ্ছে কাঁচা কাঁচা থাকে, দু একটা থাকে আর ডোগা বেশি থাকে, মানে পছন্দ মতো না, এর জন্য হয় না কখনো। আর বাসায় গেলে খেতাম। তো নিজের গাছে করেছি দেখে ছাদে একটু কষ্ট করে যত্ন করে একটু করেছি বিধায় কিন্তু আমার এই সিজনেই তিনবার খাওয়া হলো। বিয়ের পর হচ্ছে তেমন ওইভাবে আর খাওয়া হয় না, বছরে এক দুইবারই হয়। তো এবার আলহামদুলিল্লাহ নিজের গাছের কড়াই তিনবার খেতে পারলাম। আরও বেশি খেতে পারতাম যদি ওই গাছগুলি না উঠিয়ে ফেলতাম। তবে ওই গাছগুলির একটা হচ্ছে গুণ আমি দেখিয়ে দিব আপনাদের অবশ্যই, হারভেস্ট করে নিই, তারপরে দেখাবো একটা বিষয়। আসলে মা কখনো তার হচ্ছে সন্তানকে মানে নিজে মরে গেলেও তার সন্তানকে বাঁচিয়ে রাখে, গাছও তার ব্যতিক্রম নয়, সেটাই আপনাদের দেখাবো। তো হচ্ছে মাশাআল্লাহ পুঁইয়ের বিচিগুলি কিন্তু খুব ভালো মতো পেকেছে। আর আগের বিচিগুলি পাকা পাকা বেশি ছিল বিধায় এত পরিমাণে লাল হয়েছিল তরকারির কালারগুলি, তো দেখে কেমন জানি লাগছিল। তো এই যে দেখেন আমি কিন্তু পরে অফ ক্যামেরায় সবগুলি উঠিয়ে নিয়েছি। যদি আমি পুরোটা কুড়িয়ে কুড়িয়ে উঠাতাম অনেকটা সময় লাগতো আর দেখতেও ভালো লাগতো না। আর এগুলি কিন্তু আমি গাছের তলা থেকে কুড়িয়েছি, এগুলি এখন এই টবটায় দিয়ে দিব। যখন এগুলি বেরোনোর সময় হবে ঠিক তখন বেরোয় যাবে। আর পানি তো গাছে দেই, এজন্যে হচ্ছে আলাদাভাবে কোনো মানে কেয়ার করা লাগবে না, এখানে শুধু লাগিয়ে দিলাম। তবে হচ্ছে ক্যামেরায় ওভাবে করে দেখাই নাই, আমি খেয়ালই করি নাই যে দেখা যাচ্ছে না। আর বিনস গাছের টবে এখানে দিলাম। আর গাছটা কিন্তু দেখলে ভালোই লাগে, তবে এটা চাষ করা একটু কষ্টকর। হচ্ছে কালকে আপু মুক্তা আপু কমেন্ট করেছে আপুর গাছগুলি মারা গেছে। আসলে অনেক রিক্সি একটা গাছ হচ্ছে, এটা করতে গেলে দেখা যায় অনেক ঝামেলার ভিতরে পড়তে হয়, পচে যায়, নষ্ট হয়ে যায়, তো এই আর কি। আর এই গাছটা কেন আমি রেখে দিলাম এখন বলি, নতুন করে আবারও কিছু শাখা বের হচ্ছে, মানে ডাল বের হচ্ছে, যেটা থেকে কিন্তু আমি পুঁইয়ের শাক খেতে পারবো। আবার কিছু পুঁইয়ের ফলও বের হচ্ছে, এর জন্যে অনেক ভেবে রেখে দিলাম, কারণ এই সময়টায় পুঁইয়ের দাম একটু বেশিই থাকে। আর এই যে দেখেন আমি হচ্ছে বললাম যে মা কখনো তার সন্তানকে ই করে না, শুধু এগুলি না, বেশ কিছুদিন থেকে আমি খেয়াল করেছি অনেক পুঁইয়ের ফুল বের হয়েছে, এখান থেকে ফলও হয়েছে কিছু কিছু। তবে তুলতে গেছিলাম, তুলতে যেয়ে অনেক কষ্ট লাগলো, আমি তো ওকে ফেলেই দিয়েছি, ওখান থেকে আবার নিব, এতটা মানে খারাপ লাগছিল আমার কাছে আসলে গাছটা কেটে ফেলায়। তো মাশাআল্লাহ এদিকে দেখি মরিচ গালি বড় হচ্ছে, আর মরিচ কিন্তু মাশাআল্লাহ ধরেছে বেশ কিছু, ভালো মতোই ধরেছে, তবে অনেক বেশি ধরেনি, ধরেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এতেই কিন্তু আমি অনেক খুশি যে আমার কাছে এভাবে মরিচ হচ্ছে। তো আপনারাও কিন্তু আমার মতো করে ছাদে যে কোনো সবজি চাষ করতে পারেন খুব সহজেই। আর এবার পালং শাকে আমি কিন্তু অনেক হচ্ছে মানে ব্যর্থ হয়ে গেছি। এই যে ছোট ছোট গুলি সেগুলি পরে দিয়েছি, আর এই বড়গুলি আগের বার দিয়েছিলাম। আমার বীজ বপনের সময় প্লাস বীজ বপনের কারণে একটু ভিতরের দিকে গেছিলো এই ঠান্ডায়, আর হচ্ছে ভিতরের দিকে যাওয়ায় গাছগুলি ঠিকমতো বের হতে পারেনি। আর যেগুলি বের হয়েছে সেগুলি মোটামুটি কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে দেখেন আজকে আমি ছাদে কিন্তু কি শুকাতে নিয়ে চলে এসেছি, অনেকে বুঝতে পেরেছেন এগুলি কি। এগুলি হচ্ছে বিটরুট। আমি বিটরুটের গুঁড়ো করব। আর এখন কিন্তু রোদের যেই একটা হচ্ছে কড়া তাপ আর ড্রাই আবহাওয়া, শুষ্ক একটা ভাব আছে, আর্দ্রতা না নেই, এই জন্যে সব কিছুই কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। এই সময় চিপস, টমেটোর হচ্ছে গুঁড়ো করার জন্য মানে সব কিছুই এভাবে করে রোদ্রে শুকানো যায় খুব সহজেই। তো যেহেতু অনেক ধুলা আমাদের এই এলাকাতে প্রচুর পরিমাণে ধুলা, বিশেষ করে ঢাকা শহরে কিন্তু অনেক ধুলা, তো এর জন্যে আমি এভাবে করে একটা জর্জের যে পাতলা ওড়নাগুলি থাকে সেগুলি দিয়ে বেঁধে তারপরে দিয়ে দিলাম। এতে করে কিছুটা হলেও ধুলা প্রতিরোধ করা যাবে। আপনারা কিন্তু এভাবে শুকানোর সময় ওড়না বেঁধে দিতে পারেন।